এই একটি কাজ করলে মানুষ আপনাকে ইম্পর্টেন্স এবং সম্মান দুই দিতে বাধ্য হবে। এটি হলো day number 16, law number 16, use absence to increase respect and honour. ধরে নিন আপনি শাহরুখ খানকে রোজ আপনার বাড়ির সামনে দিয়ে আসতে যেতে দেখেন, তাহলে কি যখন শাহরুখ খানের নতুন মুভি বেরাবে তখন কি আপনি ওটা দেখতে যেতে ইন্টারেস্টেড হবেন? না, তেমন করে আপনি কোনোদিনই হবেন না। কারণ রোজ শাহরুখ খানকে দেখে দেখে আপনার কাছে তার ফেস ভ্যালু অনেকটাই কমে গেছে। তেমনই কোনো গ্রুপ বা কোনো পার্সনের সামনে আমরা সবসময় যখন প্রেজেন্ট থাকি বা তাদের প্রত্যেকটি কথায় আমরা হ্যাঁ হ্যাঁ করতে থাকি, তখন আমাদের কথার দাম এবং পার্সোনালিটি দুটারই ভ্যালু কমে যায়। তাই সময়ে সময়ে চেষ্টা করবেন ওই গ্রুপ থেকে বা পার্সনের সামনে থেকে নিজেকে অ্যাবসেন্ট করে নেওয়ার, বা যেটি আপনার পছন্দ না সেই সমস্ত কাজগুলিকে না করে দেওয়ার। যখন আপনি সবার সামনে থেকে নিজেকে গোপন করে রাখবেন তখন আপনাকে রহস্যময় দেখাবে এবং মানুষরা রহস্যের পেছনে দৌড়াতে অত্যন্তই পছন্দ করে।